পাওয়া যায় ওই যুবক পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে মজা না খানে মজা সেরে পাতা হে তেরে আগে রুমে কিছুতেই তো মজা পাই না শুধু কান্নাই মজা পাই এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে আছে আমাদের সমাজে আছে আলহামদুলিল্লাহ আছে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কাঁদবে আর আর দিয়া বলবে আর কত কবে কবে দেখা হবে কবে কবে তার সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া ভাল লাগে না হ্যাঁ হ্যাঁ আছে যুবক এরকম যুবক আছে সমাজে আছে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না ও সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে কেননা জান্নাতে সাদেই তো ভিন্ন ঠিক না কি কি দুনিয়ার নাচ কি নাচ নাকি তো আত্মাও বেকার করে ঠিক না নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা জান্নাত ডান্স করবে কি কি চল্লিশ বছর টানা নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে

যাকে হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মুশক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরে চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া 120 মিটার লম্বা হবে চুলডিও 120 মিটার লম্বা হবে হুম নাচতে নাচতে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারবো না আল্লাহ রসুল তো একটা চুলের কথা বলছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে আত্মারাতি দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া সুধুরানে মুহিত হয়ে যাবে আর পুরো বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো এখন হবে ও যুবক একটু ভাবনা মজা বাড়তে থাকবে কিন্তু নাচতে নাচতে এক সময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে খালি নাচই দেখবি পিত্রের কোন কাহিনী দেখবি না মনে হয় ফিডার খায় কিচ্ছু বোঝে না চল কামরায় তোরে কাহিনী দেখায় এই জন্যই তো যুবক সারা রাত্র কাঁদে আল্লাহ কর্তবীর আহমদুল্লাহী লেখছেন এক যুবক সারারাত্র নামাজ পড়তেন সারাদিন বুজা রাখতেন বুঝেছে এরকম করিস না পাগল হয়ে যাবে বন্ধুরা বুঝেছে কারো কথা মানে মজা পাইলে কি আর কারো কথা মানে কি মানে নাকি হা হা নাইলে মাদক নিরাময় সেন্টার এত হইতো কেন হম মাদকে মজা পায় এখন নিরাময় সেন্টারে গিয়েও যেতে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে এসে যেই সেই কি কি ওই জিট্টা બોলে ওইটা তো বলি ঠিক না আমি শহর জায়গায় ঘুরে আসছে কিন্তু নামাজের সময় হয়েwidetildeছে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে কে বুঝেছে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে কোথাও দেখো এখন তো লঙ্গি নিচে আছে কতক্ষণ পরে খুঁড়া মাথায় দিতে পারে মাথায়ও বাঁধতে পারে তো সবাই দৈরা বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়া সারা আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় কই ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্ণা পানি বর্তে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে সুন্দর যে বর্ণনা দিতে পারবে না

ওর চেহারা তো বলে আমি যখন কাছে যেতেছিলাম তো মেয়েরা বলতেছিল আইনার জামাই আসতেছে ভাবলাম ওদের ভিতরে কেউ হবে বললাম তোমাদের ভিতরে আয়না কে বললাম আমরা কোথায় আমরা তো এর খাদেন সেব ও তো আরো সামনে বলে স্পিরিট বাড়ায় আগে গেলাম দেখলাম আরেক বাগান আরেক ছরনা। প্রথম মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি রূপসী হবে এই মেয়েরা ওরাও আমাকে দেখা বলতেছিল আইনার জামাই আসতেছে বললাম তোমাদের ভিতরে আইনা কে করে আমরা কোথায় আমরা তো সেবক সে তো আরো সামনে বলে চললাম যায় দেখলাম ইরার ঘর দরজায় একজন দাঁড়ানো আছে দুই দলের চেয়েও কুঠি গুণ বেশি সুন্দরী ভাবলাম এইটাই হবে যে যখন দৌড় দিয়ে ধরতে গেলাম আমাকে থামায় বলল ভুল আমি না আসলটা ভিতরে আসলটা আমি না আসলটা বুঝা ফেলছে কাকে ধরতে চাইতেছে তো যখন ভিতরে তাকায় দেখছে দেখতেছে মুক্তার দোলনায় দোল খাইতেছে তো দৌড়া দৌড়তে চায় না বলে দৌড়া দৌড়তে গেলে আবার কই ছুটা যায় তো চাম্প মাইরা ধরতে চাইছে তো ভিতর থেকে হাত দিয়া বলছে খবর দাদ থামো আজকে ইফতারি তুমি আমার কাছে করবে আজকে ইফতারি এই জন্যই ব্যবস্থা চলতেছে বলে কাহিনী শুনে একটা চিৎকার দিছে রু বাহির হয়ে চলে যায় হায় যুব হায় মানুষ রহমতের ছোঁয়া লাগলে পুরুষ ফুটবে নারী ফুটবে সমাজের প্রত্যেক ব্যক্তি ফুটবে খোদার কষ্ট আজকে যেরকম মানুষ মানুষ থেকে অতিষ্ঠ মানুষ মানুষ থেকে অতিষ্ঠ চিত্র দেখলে চোখের পানি রাখা আঠারো তারিখে গেছি আগস্টের আঠারো তারিখে আমি যদিও এক মাস বাহিরে ছিলাম প্রোগ্রাম ছিল কিন্তু যখন চিত্র দেখতাম এক নজর দেখার পরে দ্বিতীয়বার দেখার জন্য মন সইতে পারতো না মনে হয়তো ভিতরে ফাইটা যাবে কিন্তু এই চিত্রগুলো তো মানুষই করছে ঠিক না হম আজকে মানুষ মানুষের থেকে অতিষ্ঠ শুধু এই কারণে ফোটে নাই ও যদি ফোটত হায় হায় প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা কোনোদিন কষ্ট পাইত মহল্লা আলাপ মহল্লা আলাপ থেকে কোনো দিন কষ্ট পেত মানুষ মানুষের থেকে কষ্ট পেত আরে কোন কুকুর পর্যন্ত মানুষের থেকে কষ্ট পেত মানুষ তো দূরের কথা একটা পিপিলিকা পর্যন্ত মানুষ থেকে কষ্ট পাইত জিজ্ঞাসা করেন এই মাদ্রাসা আমাদের কিতাবে রেখা আছে কুকুর পিপিলিকার অনার্থ গতি রোধ করা পর্যন্ত নিষেধ পাইলেই তাকে মাইরা ফেলানো নিষেধ একটা প্রাণীর হক পর্যন্ত সুরক্ষিত থাকে ছিল থাকতো যদি আমরা ফোটন্ত হতাম আমরা তো ফোটন্ত না আমরা ফুটি নাই যুবক ফোটে নাই তাহলে আমার সমাজের যুবক কোনদিন নেটে দেখা চুল না এদের পোশাক আশা যেরকম হতো না তাহলে তারা তালাশ করত আমাকে রহমতের ছোঁয়া দিতে হবে আমি কেমনে রহমতের ছোঁয়া পাব আমি শেষ কথায় চলে আসছি যদি রহমতের ছোঁয়া পাইতে চান সহজে সহজে যদি পাইতে চাই হাতের কাছে যদি পাইতে চাই নাগালে যদি পাইতে চাই কেননা আল্লাহ তো আমাদের কাছে থাকেন না যদিও আক্রাবিন হাবলিল বরি সারগের চেয়ে কাছে কিন্তু তারপর তো দুনিয়া বলে তুমি আকাশে আমি জমি তারপর তো দুনিয়া বলে লা তারা কাল আপনাকে চোখে দেখা যায় না ওলা তুখা লিতুকা দুনুন আপনাকে ধান্দার উনে আনা যায় না ওয়ালা ইয়াসিফু কাল ওয়াসিকুন আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় আল্লাহ একটা পদের মালিক না 99টা পদের মালিক যেটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক যেগুলো অন্তরালে আছে আমাদেরকে শুধু 99টা জানাইছেন

مؤسس المدل السميع بصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المَقِينُ وليك الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو والروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامي والغني والمقني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلال ومن نيران بوي بودر مالك الله উনার রহমত সহজে পাবো তো পাবো কি আল্লাহ সহজ করছেন সহজ করছেন রহমত পাওয়ার রাস্তা আল্লাহ আমাদেরকে সহজ করে দিচ্ছেন সেটা হলো আমার বন্ধু বন্ধুত্ব যদি পাও তাহলে শুধু আমার রহমত পাবে না আমার বন্ধুত্ব পাবে শুধু রহমত দিব না বরং আমি তোমাদেরকে বন্ধু বানায় নিব কিন্তু শর্ত হলো আমার বন্ধুকে তুমি বন্ধু বানায় আর আজকে আমরা উম্মত বলি বটে পালোগাশি বলি বটে কিন্তু আমার সমাজের কোন মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরকম বন্ধু বানানোর দরকার এরকম বন্ধু বানায় যদি বন্ধু বানাইতাম জান্নাতে যাওয়ার জন্য ও দাড়িতে শেষ করে কি করে হাজি হজের থেকে আইসা, রওসায় আহারের সামনে দাঁড়াইয়া ও আইসা আবার শেষ করে কি কুরা ও যদি বলে আমি রোজায় আফতারের সামনে দাঁড়াইছি আমি তো এই যুগ বিয়োগ পারি না যে ও আল্লাহর রাসূলের রোজার সামনে দাঁড়ায় আয়েশা আবার করে কি কইরা ও রওজা দেখা আসলো মদিনা দেখা আসলো সব বাদ দিলাম আমি রোজার সামনে দাঁড়ায় রাসূলকে দেখি আর না দেখি কিন্তু উলামা তো বলে রওজার সামনে দাঁড়ায় সালাম দিবে রাসূল দেখে এবং শুনে জবাব দেয় যাকে আল্লাহ রসুল যার চেহারা দেখলো ও আবার করে কি করে দাড়ি ছাড়া মদিনা যাই কি করে একটু বিবেক দিয়ে চিন্তা করেন দাড়ি ছাড়া আবার মদিনা যাই কি করে কি করে যায় মদিনা একটু দিলে আচর কাটে না একটু দিলেই কথা আসে না যে আমি যে রজার সামনে দাঁড়াবো আল্লাহ রসুল দেখবে আমার দাড়ি না দেখলে যদি চেহারাটা ফিরে আল্লাহ রসুল তো চেহারা ফিরাবে না আল্লাহ তো চেহারা ফিরে আল্লাহ তো এটাই বলছেন রজার উপরে তো এই লেখাই আছে আপনার উন্মত

ওয়ালাউ আননহুম ইয যালমু আনফুসাহুম মাই কুরআন আল্লাহ আমি বন্দুকর দিকে দেখব উম্মত তো বলি রহমতের তো চাই ফুটাইতে তো চাই কিন্তু রহমত পাওয়ার তো সহজ পদ্ধতি দিছিলেন যে আমার বন্দুককে বন্ধু বানাও এটাই তো মানে কোন কবি বলছিলেন কে অফা নে মুহাম্মাদ کیا اوفا تو نے محمد سے تو ہم تیرے ہیں امر بندو کے جدی بندو بانائی تو ہمی تمہار ہویا جا بس تمہار ایک حدیث ترجمہ پرسن کو بھی کیا اوفا تو نے محمد سے تو ہم تیرے ہیں یہ دنیا کیا چیز ہے دنیا اور کی جنیش لوگوں کلم تیرے ہیں شموگ لو چھوگو تر ہاتھیں اٹھائے گئے

দেখো রহমত কি রকম আসে দেখো আল্লাহ কি রকম বন্ধু তোমাকে বানায় তখন মজাই অন্য রকম হবে বললাম না তখন সারা রাতর কানデアর বলবে সবক শোনে মে मजा आता है या खाने में हमने तो मजा आता है तेरे आगे তখন কান্নায় मजा আসে তখন সারা দিন আর কত জান্নাতে কোবে যাবে। কবে আল্লাহকে দেখব কবে আল্লাহকে দেখব এটাই বলা এক কোন কবি লেখা গেছিলেন কুমকুমিয়া হাবিবী কান্তা নামু আজবালিল মুহিববি কাইফা ইনাহ আজকে আল্লাহ রাসূল কে আমরা বন্ধু বানাই নাই যদি বানাইতাম তাহলে আমার সমাজের চিত্র এরকম কেন হতো মুসলমানের অবস্থা উম্মতের অবস্থা এরকম কেন হয়তো যাকে আরশে যায় বলেন না ও মেরে দস্তো আপনাকে কে আমাকে আরশে যায় বলেন না আর প্রমাণ দিতেছেন আরশে যায় বলেন না আল্লাহ আমাদেরকে সালাম দেন না আল্লাহ বন্ধুকে সালাম দিছিলেন আসসালামু আলাইকা আইয়ুহান Nabi ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কিন্তু আল্লাহ রসুল সাথে সাথে বলছিলেন আমাকে সালাম দিলেন উম্মত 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 কোথায় আমার তো বলছে বন্ধু আপনিই বলেন উম্মত কে কতটুকু দিব আল্লাহ রসুল বলছে এটা আল্লাহ রসুল বলছে আমাকে যতটুক দিছেন এতটুক আমার উন্মত কেও দেন আমার উন্মত আরো সে উন্মত বলেন নাই কবরে উন্মত বলতেছেন না আসে ওলামা নিয়ে আসা যাবে এখানে যারা স্বপ্নে এখনো দেখেন আল্লাহ রসুল উন্মতের জন্য কাঁদেন কি এরকম দুই চারটা ঘটনা নাই ওলামাদের ভিতরে আল্লাহ ভিতরে নাই খুঁজলে পাওয়া যাবে না আমার কাছে তো পুরো এক টিম আছে বললে নিয়ে আসতে পারবো পুরো টিম এক পুরো জামাত আছে যারা স্বপ্নে দেখছে উন্মতের জন্য চোখের পানি ঝরতেছে দুনিয়ায় ছিলেন চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে গেছে কবর ঝড়াইতেছেন আবুল কান্দি রহমতুল্লাহ লেখছেন নাইলা আমি কোনোদিন বলতাম না উনি লেখছেন কবর থেকে উঠবে কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরিল আইনা উন্মতি ময়দান তো খালি উন্মত কই আমার উন্মত কোথায় কেমতের মাঠে ও যিনি ছুটবেন আর চিৎকার দিবেন রব্বি উন্মতি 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 যে নিজেকে পর্যন্ত ভুলে যাবে সমস্ত নবী রসুলরা বলবে রব্বি নফসি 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 তো বোখারি আছে বোখারি শরীফের ভিতরে আমাদের নবীজি চিৎকার দিবে আর বলবে উম্মথি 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 এই চেহারাটা কিভাবে দেখা যায় হাউজে কাউসারে যে কিভাবে দাঁড়াবেন আর কোন মুখ নিয়ে বলবেন আমাকে একটু পানি দেন কসম খায়া বললো মানে কোনো সমস্যা হবে না হাউজে কাউসার যার প্যাটে যাবে ওই প্যাট কোনদিন তোজক ধারণ করার ক্ষমতা রাখে না হ্যাঁ হ্যাঁ সত্য এটা যেই প্যাটে যাবে হাউজে কাউসার ওই পেট দূযোগ কারণ করার ক্ষমতা রাখে না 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 এটাই প্রথম প্রমাণ যে পার হয়ে যাবে কারণ হাউজে কাউসার เปটে দুইটা গেছে বিধায় কোথাও আট卡বে না পার হয়ে যাবে আপনি জানেন না হাউজে কাউসার কি কি করে চেহারাটা দেখাবো বলেন এই জন্য রবিউল আউয়াল মাস এটা আসেন দুটো কথা বলেই শেষ করতেছি আসেন অঙ্গীকার করি যে রসূল কে বন্ধু বানাবো প্রথম অঙ্গীকারেটা বানাবো কে কে অঙ্গীকার করতে পারেন যদি অঙ্গি আপনি অঙ্গীকারে সত্য হন তাহলে দ্বিতীয়টা করতে হবে রবিউল আউয়াল মাস আমি আপনাদের পায়ে হাত দিয়া বলি বিশেষ করে যুবকদেরকে বলি তোমার নেটের মাধ্যমে তুমি সিরাতে খাতেমুল আম্বিয়া নামে একটা কিতাব আছে ছোট ছিয়ানব্বই কি আটানব্বই পৃষ্ঠা এই কিতাবটা লোড করো কমসে কম রবিউল আউয়াল মাসে নবীর একটা সিরতের কিতাব পড়েন বিশেষ করে আমি যুবকদেরকে বল তোমাদের পায়ে হাত রেখা নবীর একটা সিরতের কিতাব ছিয়ানব্বই পৃষ্ঠা বেশি না আটানব্বই পৃষ্ঠা একশোর উপরে তো হবেই না বাংলায় পাওয়া যায় বাংলা যদিও এটা আসল উর্দু কিন্তু বাংলায় ترجمা হয়েছে 96 পৃষ্ঠা 92 পৃষ্ঠা সিরাতে খাতামুল আম্বিয়া পড়ো একটা সিরাতের কিতাব পড়া এই মাস্টায় ঘরে সিরাতের কিতাবে তালিম করেন রাগ হই না আমি কাউকে ক্রিটিসাইজ করতেছি না আমিও ওই দলের লোক ফাযায়েল পূর্ণ যদি ঘরের ভিতরে নূর আসে ফাজাইলে হজ করলে হজের সময় রমজানে ফাজাইলে রমজান পড়লে যদি ঘরে নূর আসে ফাজাইলের কিতাব পড়লে যদি ঘরে নূর আসে তো সিরতে মুস্তফা পড়লে কেন নূর আসবে কেন আসবেন আল্লাহ রসুলের সিরত ঘরে পড়লে আল্লাহ রসুলের এই ছোট কিতাবটা ঘরের ভিতরে তালিম করেন তাইলে যদি মনের থেকে করতে পারেন তাইলে বন্ধুত্ব আস্তে আস্তে হইতে থাকবে একদিন আপনার দেখতে হবে না ইনশা একদিন স্বপ্নে দেখবেন উনি আইসা আপনাকে দেখা দিতে দেখা তো দিবে না বাইকের দরজা খুলে দিবে বাইকের দরজা রব কবর কসম উলামা এত মত আমি বিশ্বাস করি যে আল্লাহর রাসূলকে জীবনের স্বপ্নে একবার দেখছে ওর ভাগ্যের দরজায় টোকা আপনিকে আইসা দেখা দিবে এইজন্য সিরাত এর কিতাব গড়ের ভিতরে এই মাসটা কমসে কম

নেটে সার্চ দিলে চলে আসবে ডাউনলোড করো বেশি খরচ হবে না আমার বিশ্বাস এক জিবিও খরচ হবে কয়েক এমবি খরচ হবে কয়েক এমবি লোড করলে আর তৃতীয় আজকের থেকে আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ আজকের থেকে নামাজ কোনদিন ছাড়ব চতুর্থ আল্লাহ রসুলের বহু বড় হুকুম আদেশ আমাদের প্রতি যে আমাকে হয়তো তোমরা পাবে না আর অবশ্যই পাব না হিজড়ি চলতেছে এখন কত চোদ্দশো ছিচল্লিশ ঠিক না হুম। আল্লাহ রসুল ওইখান থেকে দশ বাদ দিয়া দেন দশ ইঞ্জিনিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছে ছিচল্লিশ থেকে দশ বাদ দিলে কত থাকে ছত্রিশ চোদ্দশো ছত্রিশ বছর আগে দুনিয়ার থেকে চলে গেছে এইজন্য জন্য বিরাট বড় একটা হুকুম রেখা গেছে যে আমার পরে তোমরা হকানি আলেম আল্লাহ পিছিয়ে চলো হকানি আলে মোলামা আর আল্লাহ পিছনে চলো কিন্তু ভুলেও কখনো এদের উপরে আঙ্গুল উঠায় না জাতি তো জানে না বুঝতেও চায় না হায় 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 সত্য তো এটাই এই জন্য চতুর্থ আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে আমরা আল্লাহ চল আরেকটা দোয়া চাবো আপনাদের কাছে আমি দ্বিতীয়বার আসলাম তো এখানে এই মাদ্রাসাটার পরিধিটা যেন আল্লাহ একটু বড় করা দেয় জোরে বলেন না আমিও বলতে পয়সা যাব না আপনাদের কাছে না চান্দা করা আমার স্বভাব না আমি দোয়া চাইতেছি আগামীতে আসলে যেন দেখি মাদ্রাসার পরিধিটা একটু জাগার পরিধি বেড়ে গেছে জাগার পরিধি আপনারা সবাই আজকে দোয়া করে দিবেন তো আমিও দোয়া করতেছি আল্লাহ যেন জাগার পরিধিটা বাড়া দেয় জোরে বলেন না টাকা তো চাব না বললাম না শুধু আমিনটা বলা বলতেছি আর আমার বিশ্বাস যদি আপনারা আমিন মনের থেকে বলা থাকেন মনে হয় এটা কবুল হয়ে গেছে হম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা ইল্লাল বালাগ দোয়া